আজকে বিবাহকে ইবাদত মনে করে না বলে বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত এলাকায় বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়। বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের দুই দিন আগে গায়ে হলুদ, গান বাজনা, নষ্টামি, নোংরামির আয়োজন করা হয়। বিবাহকে ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে গালে ক্ষীরের নামে নোংরামির আয়োজন করা হয়। বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের মধ্যে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয়। বিবাহকে মানুষ ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে যত প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, খালাতো ভাই মামাতো ভাই, খালাতো বোন মামাতো বোনের নামে নোংরামি, নষ্টামি, আজকে গোসলের আয়োজনের নামে বেহাল্লাপনার আয়োজন করা হয়। কেন? এরা বিবাহকে ইবাদত মনে করে না। যেদিন বিবাহের দিন তারিখ নির্ধারিত হয় তার দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না, বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়। কেন? রামাজান মাসে সিয়াম পালনের।